জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে রেকর্ড গড়ল কলমাকান্দা উপজেলা। দেখা যাচ্ছে হাজার হাজার নেতাকর্মীরা তারা সবুজ রঙের টি শার্ট ও হলুদ রঙের টুপি পরে একত্রিত হয়েছেন। এর পূর্বে এমনটা দেখা যায়নি। এখানে শুধুমাত্র যে রাজনৈতিক দলের নেতাকর্মীদের একটা উচ্ছ্বাস তা নয়, বোঝা যাচ্ছে বেগবান গতিতে, দুর্বার গতিতে তারা এগিয়ে যাচ্ছেন। হাতে একটি বড় ব্যানার ধরে রেখেছেন, যেখানে লেখা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, বর্ণাঢ্য র্যালি। ব্যানারে বাংলা ভাষায় কিছু লেখাও রয়েছে, যেখানে জাতীয়তাবাদী কথাটি স্পষ্ট দেখা যাচ্ছে, যা থেকে বোঝা যায় এটি সম্ভবত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সমাবেশ অংশ। অংশগ্রহণকারীরা উজ্জ্বল রোদে বাইরে দাঁড়িয়ে আছেন, পেছনে গাছপালা এবং ভবন দেখা যাচ্ছে। তীব্র রোদকে অপেক্ষা করেও তারা আজকের এই সমাবেশকে সফল করেছে। জাতীয়তাবাদী দলের বিএনপি সমাবেশ বা র্যালির এই দৃশ্য সত্যি নজর কেড়েছে অনেকের কাছে। কলমাকান্দা উপজেলায় নতুন করে রেকর্ড করেছে যুবদল। তারা আসন্ন নির্বাচনে এবং বিএনপির সুখে দুঃখে এভাবে পাশে থাকবে, যেমনটা ছিল বিগত পনেরো থেকে সতেরোটি বছর। প্রতিষ্ঠাবার্ষিকীর পর থেকে তারা এভাবে এই দলের পাশে ছিল, আছে এবং থাকবে। অগ্রণী ভূমিকা পালন করতে চায় নেতা কর্মীরা। আবারও তারা জনপ্রিয়তার প্রমাণ দিয়েছে ঐক্যবদ্ধ যুবদল কলমাকান্দা উপজেলার।